আচ্ছা বিলাই, তুমি সারাটা জীবন এভাবে থাকো কেন? মানুষে তো সবসময় সব মানুষ টানুষ লিয়ে সবার লিয়ে ব্লগ ভিডিও করে, বুঝছো?
দাড়ি উঠছে গেলা।
কিন্তু তোমার লিয়ে কেউ ব্লগ ভিডিও টিডিও করে না। তো তার জন্য আমি আজকে তোমার লিয়ে ব্লগ ভিডিও করতেছি। তোমার কি অনেক সুন্দর লাগতেছে বিলাই, অনেক অনেক সুন্দর, বুঝছো?
আর জুম করো।
আসলে মানুষে কি জানো, যে তোমরা দুঃখটা কেউ বুঝে না, বুঝছো?
আর দুধ কিনে দিও।
সবাই সব সময় চায় যে এই বিলাটি খারাপ খারাপ, কোনদিন না তোমরা যত সুন্দর একটা প্রাণী, কোনদিন তোমরা বলে কোনো কিছু হুংলে এরা বলে শ্বাসকষ্ট হাঁপানি রোগ হইতে পারে। হিটার লেগেই আমি এই বেজালে আছি, নাহলে তোমরা নিয়ে পারলাম ওই আমি, বুঝছো? কিন্তু এই কারণে আমি পালতে পারি না। কোনো কিছু মাইন্ড করো না আবার, কারণ অনেক কষ্টে তোমরা তাও আমি দেখছি। এদিন রাত করে দিই যে তুমি গেলে মেয়াও মেয়াও করতাছ, অন মেয়াও মেয়াও যে করতাছ, তে এটার কারণ হইতেছে কি তোমার আজ একটা ঘর নাই। যদি আজ ঘর থাকতো, তোমার হাজবেন্ড থাকতো, পোলাইন আছে হয়তো বা, ঠিক আছে? আমি এই তো বুঝতাম পারছি, তুমি খালি মেয়াও কইবা আমি শুনবাম, বুঝছো? তো কথাটা হইতেছে এইটাই যে আমি আসলে দুঃখিত তোমার এই কর্মকাণ্ড দেখে। এদিকে তাকাও, হ্যাঁ ঠিক আছে, এবং একটা পোজ লও, হ্যাঁ ঠিক আছে, তোমার অনেক সুন্দর লাগতেছে আসলে।
ই করবো।
তোমার প্রত্যেকটা অ্যাঙ্গেল দিয়ে দেখতে গেলে গা তুমি আসলে অনেক সুন্দর। তোমার যদি চাই যে তুমি আমার সাথে থাকো মাখো, কোন যেটা তো থাকবে না, তার জন্য আমি তোমাকে রাখতে পারবো না।
আমার কথা উস খালি কি পাঙ্গাস রান্ধে অনেক মাছ দাদা পাঙ্গাস
বিলাই, তুমি আসলেই অনেক কিউট, বুঝছো? এবং তোমার দেখতে যা সুন্দর লাগে সেই, এত বেশি সেই না।
পাঙ্গাসের তরকারির মধ্যে মাছ দিব।
হ্যাঁ, তা কি খবর তোমার? দিনকাল কি ভালোই যাইতেছে? আশা করি তো ভালোই যাইতেছে। তুমি কি বাচ্চা আছো না মরে আছো গা? কথাবার্তা কও না কোনো কিছু। তা অন কথা আমরা না মাছ টাছ আনছে, বুঝছো?
পাঙ্গাসের মধ্যে এক পিস করে আছে
মাছ টাছ কি খাইবা তুমি?
বাজি করে দিবেন, আমরা সব বাজি করে রেখে দিই।
হ্যাঁ, মাছ খাইবা? মাছ
ওই দিতে বুঝি না না নো বাজি করে দিব।
বিলাই ম্যাও ম্যাও।
এটা তো চিন্তা।
তোমরা কষ্ট কেটা বুঝে কও, কেটা বুঝে কষ্ট, বুঝছ? তা বাড়া থাকো। হ্যাঁ না যাই লাগা। আচ্ছা।